উবের বুকিং অ্যাকসেপ্ট না করায় অনেক দিন পরে হলুদ ট্যাক্সিতে উঠেছি আর কি। আর হলুদ ট্যাক্সি তো কলকাতার মানে একটা নস্টালজিক ব্যাপার আর কি।
এখন দুপুর দুটো বেজে গেছে। আমরা একটা পনেরো কুড়ি থেকেই চেষ্টা করছিলাম ওলা উবের বুক করার, সেটা তো না পেয়েই হলুদ ট্যাক্সি বুক করে আমরা এখন হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। আমাদের ট্রেন বিকেল চারটে পাঁচে। দুপুরবেলার দিকে রাস্তাঘাট বেশ ফাঁকাই। আমরা এখন টালা ব্রিজ পেরোচ্ছি।
এখন হাওড়া স্টেশনে ট্রেনে মালপত্র রেখে এখন দাঁড়িয়ে আছি। ট্রেন ছাড়বে, এখনো টাইম হয়নি, তিনটে আটচল্লিশ, চারটে পাঁচে হচ্ছে শিডিউল টাইম। ন নম্বর প্ল্যাটফর্মে Saraighat express one two three four five. ট্রেনের নাম্বারটা বেশ সুন্দর, one two three four five Saraighat express. পাঁচটায় পৌঁছাবে হচ্ছে গুয়াহাটিতে শিডিউল টাইম।
বাহ, একদম শিডিউল টাইম চারটে পাঁচেই ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে। না, এবার আর ট্রেনের ভিডিও আপনাদেরকে দেখাবো না। আমরা পরের দিন দশটা নাগাদ নেমেছিলাম কামাখ্যা স্টেশনে, এখানেই আমাদের গাড়ি অপেক্ষা করছিল। আমাদের গাড়িতে ওঠার কথা ছিল গুয়াহাটি স্টেশন থেকে, কিন্তু ঘন্টা দুয়েক আগে আমাদের যে ড্রাইভার যাবে ও বলল কামাখ্যা স্টেশনে নামলে আমাদের সুবিধা হবে, তাই আমরা কামাখ্যা স্টেশনে নেমে পড়েছি।
আমরা এখন গুয়াহাটি কামাখ্যা স্টেশন থেকে নেমে আমরা এখন শিলংয়ের দিকে। গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব নাইনটি ফোর কিলোমিটার।
এই নাইনটি ফোর কিলোমিটার যেতে মোটামুটি সময় লাগবে তিন ঘন্টা। কিন্তু এ কি ওয়েদারের ছিরি, ডিসেম্বরের আজকে তেইশ তারিখ, কিন্তু মেঘলা ওয়েদার, এরকম তো হওয়ার কথা নয়। হওয়ার কথা চকচকে একদম সানি ডে, তা না, মেঘ করে আছে।
এদিকে তোর পাহাড়ের ভিউটা তোর।
আমরা এখন চলে এসেছি হচ্ছে উমিয়াম লেক। আজকে শিলংয়ে যাওয়ার পথেই আমাদের বেশ কয়েকটা সাইট সিইং আমাদের হবে। উমিয়াম লেক তার মধ্যে। আমরা এখন উমিয়াম লেকে ঢুকেছি। ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সের এন্ট্রি টিকিট ষাট টাকা করে আমাদের ছজনের নিয়েছে। কৃষ্টিরটা বাদ দিয়েছে, কৃষ্টিকে দুধ ভাত হিসেবে কাউন্ট করে কৃষ্টিকে বাদ দিয়ে দিয়েছে।
না, আবার দ্বিতীয়বার এসে আবার গুনে গেছে যে কম গুনলাম, কাকে একজন দেখতে পাইনি মনে হয়েছে।
আচ্ছা, এই যে উমিয়াম লেক, এই উমিয়াম লেক কিন্তু একটা রিজার্ভায়ার, মানে উমিয়াম নদীকে বেস করে উনিশশো ষাটে মানে নাইনটিন সিক্সটিতে এই রিজার্ভায়ারটা তৈরি করা হয়েছিল। আর এই উমিয়াম ড্যাম আর হচ্ছে লেক নিয়ে একটা বিশাল বড় এরিয়া কিন্তু, প্রায় দুশো পঁচিশ স্কোয়ার কিলোমিটার। মেঘলা আকাশ এখনও রয়েছে, তার মধ্যে দুর্দান্ত লাগছে এই বিশাল জলরাশি। এই উমিয়াম লেকে কিন্তু অনেক ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি হয়, যেমন বোটিং তো হয়, সেটা দেখাই যাচ্ছে। এছাড়া রয়েছে কায়াকিং, স্কুটিং, যদিও এখন সেগুলো দেখতে পাচ্ছি না, বোটিং হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। ক্রিসমাসের এই সময়তে উমিয়াম লেকে কিন্তু বেশ ভালোই লোকজনের ভিড় রয়েছে, এমনকি বোটিং টিকিট কাউন্টারেও কিছুটা লাইন রয়েছে।
আমার পেছনে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওই বোটিং কাউন্টার। এগারোশো আশি টাকা জন্য পাঁচ মিনিট।
দশজন
আর আর একটা রেট রয়েছে চারশো বাহাত্তর টাকা তিনজনের জন্য পাঁচ মিনিট স্পিড বোটের রেট।
আমরা এখন পেরোচ্ছি শিলং স্পোর্টস অ্যাসোসিয়েশন স্টেডিয়াম। আমরা এখন শিলংয়ের ওয়ার্ডস লেকের সামনে। আচ্ছা, এখানে কিন্তু টাইমিংটা বিভিন্ন রকম আছে, মার্চ থেকে অক্টোবর একরকম আর নভেম্বর থেকে ফেব্রুয়ারি আর এক ধরনের টাইম, একটু আগে, ঘন্টা দুয়েক আগে। অ্যাডাল্টদের জন্য টিকিট হচ্ছে কুড়ি টাকা আর মাইনরদের ফাইভ টু টুয়েলভ ইয়ার্স হচ্ছে দশ টাকা। বিলো ফাইভ ইয়ার্সের টিকিট নেই। ক্রিসমাসের সময় ওয়ার্ডস লেক কিন্তু দারুণ সেজে উঠেছে, চারিদিকে একবারে ঝকমক করছে। আর এই লেকের ধার দিয়ে এত সুন্দর ফুলের বাগান, মানে যেখান থেকে চোখ ফেরানো একেবারে অসম্ভব। আর ওই যে দূরে দেখা যাচ্ছে যে ব্রিজটা, ওই ব্রিজটার ওপর দিয়ে যাওয়ার তো আমার খুব ইচ্ছা ছিল, কয়েকটা ছবি তোলারও ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া যাবে না। No entry, no entry.
আচ্ছা, এই লেকের চারপাশে ঘুরতে ঘুরতে লেকের হিস্ট্রিটা একটু বলে দিই। এই লেকটা কিন্তু প্ল্যান করেছিলেন স্যার উইলিয়াম ওয়ার্ড। বুঝতেই পারছেন, ওনার নাম অনুসারেই এই লেকটার নাম এরকম করা হয়েছে। উনি ছিলেন আসামের চিফ কমিশনার। আঠেরোশো চুরানব্বইতে এই কনস্ট্রাকশন তৈরি করেছিলেন এবং ডিজাইন করেছিলেন Fitzwilliam Thomas Pollock. Sir William Ward তো প্ল্যান তো করেছিলেন, কিন্তু কাজটা শেষ করেছিলেন হচ্ছে কর্নেল হপকিন্স। সকাল থেকেই কিন্তু এই লেক খোলা থাকে। মর্নিং ওয়াকার্স এবং জগার্সরা তখন এখানে ভিড় করেন। দশ টাকা পার পার্সন হিসাবে টিকিট কেটে এখানে আপনিও সকালবেলা আসতে পারেন। উত্তর পূর্ব ভারতে সানসেট হয় খুব তাড়াতাড়ি, সানরাইজ হয় যেরকম খুব তাড়াতাড়ি, সানসেটও হয় তাড়াতাড়ি। তাই আর বেশি না ঘুরে চলে এলাম শিলং শহরের প্রাণকেন্দ্রে। এখানে এসে আগে একটু ভালো করে জমিয়ে খেলাম।
শিলংয়ের পুলিশ বাজার এটা। আমরা এখানে একটু আগে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন চারদিকটা ঘুরে দেখছি, দুর্দান্ত লাগছে চারিদিক, একবারে ক্রিসমাসের আলোয় একবারে ঝলমল করছে। এই দিকটাও আরো সুন্দর লাগছে, আমি একটু দেখাই।
আজ সন্ধে হয়ে গেছে, আর এখন অন্য কোথাও যাব না, সোজা হোটেলে ফিরবো। তাই এই পর্বের ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন দিনের নতুন পর্বের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। Tata, bye bye.